যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা করে দিতে পারেন। অর্ডার করে দিলে আমাদের কাছে অর্ডার চলে আসবে। এরপর আমরা মোটামুটি 2 থেকে 7 কর্মদিবসের মধ্যে আমরা এগুলো ডেলিভারি করে থাকি। তবে এই সময়টাতে, এই বর্ষাকালে অনেক সময় একটু লেট হয়ে যায় আমাদের ডেলিভারি করতে, কারণ অতিরিক্ত অর্ডারের কারণে এটা হয়ে থাকে। তো আশা করি একটু বুঝতে পারছেন। আর আমাদের এই কারখানায় কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে এটা করা হয়। এটা প্রায় 10,000 স্কোয়ার ফিট প্লাস রয়েছে এখানে। আমি ভালো মতো একটু যদি আপনাদের উপর একটু দেখাই, তো এই জায়গাতে আমাদের এই প্রোডাকশনগুলো হয় শুধুমাত্র জিও গ্রো ব্যাগের জন্য এখানে হয়। এছাড়াও আরও একটা রয়েছে ঢাকাতে, যেটাতে আমাদের 3000 স্কোয়ার ফিট, সেখানেও হচ্ছে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য কাস্টমারদের। আমাদের যেনারা সম্মানিত কাস্টমার রয়েছে তাদেরকে আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যেন প্রোডাক্ট কোয়ালিটি।